পর্যন্ত পরতে পারবে সাথে ম্যাচিং প্যান্ট পাচ্ছ প্যান্টের লং থাকবে আটত্রিশ থেকে চল্লিশের মধ্যে আর এটা যে কোনো সাইজের আপুরা নেই কিন্তু পরতে পারবে স্ট্রেজেবল থাকবে একা হ্যালো কিটি প্রিন্টের মধ্যে এই প্রিন্টটা অনেক বেশি ভাইরাল একটা প্রিন্ট থাকছে কত করে ভাইয়া প্রাইস থাকবে মাত্র টাকা করে এর থেকে রিজনেবল এই কালেকশনগুলো কিন্তু তোমরা মার্কেটে অ্যাভেলেবেল পাবে না কাপড় কোয়ালিটি তোমরা পাবে প্রাইস থাকছে মাত্র তিনশো তিরিশ টাকা করে নেক্সট একা থাকছে ও এই প্রিন্টটা অনেক বেশি সুন্দর প্রাইস থাকবে মাত্র তিনশো তিরিশ টাকা করে পরে থাকবে তিরিশ থেকে শুরু করে চুয়াল্লিশ ছেচল্লিশ পর্যন্ত লং থাকবে বত্রিশ প্যান্টের লং থাকবে চার্শ থেকে চল্লিশের মধ্যে নেক্সট টাকা দেখিয়ে দেবো এটা থাকবে হোয়াইট কালার প্রত্যেকটা কালারই দারুন একদমই নতুন প্রিন্ট চলে আসছে কিন্তু নেক্সট একা থাকছে এটা থাকবে অ্যাশ কালারের মধ্যে প্রাইস থাকবে মাত্র তিনশো তিরিশ টাকা করে নেক্সট আইটা দেখিয়ে দেবো এক ভিডিওতেই ভিডিওতে তোমরা অনেকগুলো প্রিন্ট দেখতে পাবে তো তোমাদের যার যে প্রিন্ট ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছ ওই নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা ভাইদের সাথে কন্ট্যাক্ট করে শপে চলে আসবে নেক্সট একা থাকছে এটাও আমার সবার দারুণ একটা প্রিন্ট প্রাইস মাত্র তিনশো তিরিশ টাকা করে নেক্সট একা থাকছে আর তোমরা যারা বিজনেস পারপাসে নিতে চাচ্ছ তারাও কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে নেক্সট একা থাকছে প্রাইস সেম নেক্সট আরেকটা দেখিয়ে দেব এটা থাকবে ফ্লোর প্রিন্টের মধ্যে নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি এটা থাকবে ব্লু কালার প্রাইস থাকবে মাত্র তিনশো তিরিশ টাকা করে নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি ওয়াও এটা দেখো এটা থাকবে বল প্রিন্টের মধ্যে প্রাইস সেম নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি আর প্রত্যেকটাই কিন্তু কাপড় থাকবে বিসকস ফেব্রিক্সের মধ্যে যেটা অনেক বেশি সফট যেটা রেগুলার পরতে তোমাদের কমফোর্টেবল হবে নেক্সট একা থাকছে আর এগুলো এখন অনেক বেশি ট্রেন্ডিং ফেয়ার্স মানে মার্কেটে বলো আর অনলাইনে বলো সব জায়গায় কিন্তু হিট আর অনলাইন থেকে কিনতে গেলে মিনিমাম সাতশো আটশো টাকা দিয়ে কিনতে হবে তোমাদের নেক্সট আয়টা দেখিয়ে দেবে থাকবে হোয়াইট কালারের মধ্যে প্রাইস থাকবে মাত্র তিনশো তিরিশ টাকা করে নেক্সট একা প্রিন্ট পাচ্ছ এই প্রিন্টটা অনেক দারুণ প্রাইস সেম নেক্সট আয়টা দেখিয়ে দেবো নেক্সট একটা থাকছে ওয়া এটাও দারুণ একটা কালার প্রাইস থাকবে মাত্র তিনশো তিরিশ টাকা করে বডি থাকবে ছত্রিশ থেকে শুরু করে মানে এটা তিরিশ থেকে তোমরা চুয়াল্লিশ সেচল্লিশ পড়তে পারবে সম্পূর্ণ স্ট্রেজেবল থাকবে নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি এইটা কিন্তু অনেক বেশি সুন্দর দেখো কালারটা এত বেশি সফ্ট সাইডে কিন্তু বোর্ড কলার কথা হবে মাঝখানে প্রতিটা বাটনি ওপেন করতে পারবে সাথে ম্যাচিং প্যান্ট পাছো এটাও কিন্তু তোমরা ডিসকাস্ট সার্ভিসের মধ্যে পাছো যেটা অনেক বেশি স্ট্রেজেবল নেক্সট একা থাকছে হোয়াইট কালারের মধ্যে নেক্সট একা থাকছে হ্যালো কিটি প্রিন্টের মধ্যে প্রাইস থাকবে মাত্র তিনশো তিরিশ টাকা করে নেক্সট একা থাকছে পান্ডা প্রিন্ট ওয়াও অনেক কিউট নেক্সট আইটা দেখিয়ে দেব এটা হচ্ছে পার্পেল কালার নেক্সট একা থাকছে ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে প্রাইস সেম বড় থাকবে তিরিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত লং থাকবে বত্রিশ সাথে ম্যাচিং প্যান্ট থাকবে সম্পূর্ণ প্লাজো কাটের মধ্যে হবে প্যান্টের লং থাকবে আটত্রিশ থেকে চল্লিশের মধ্যে নেক্সট একা থাকছে আর তোমরা যারা কালারগুলো নিতে চাচ্ছ যে আমি এই কালারে নিব তারা কিন্তু ঝটপট অর্ডার করবে যেহেতু ভাইদের হোলসেলের শোরুম এই কালারগুলো কিন্তু স্টক আউট হয়ে যায় আর একবার স্টক আউট হলে আসতে কিন্তু অনেক বেশি লেট হয় যার কারণে তোমরা যারা কালার নেবে ঝটপট অর্ডার করবে আর ভাইয়েরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে তো তোমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে বসে অর্ডার করবে পরে কিন্তু তোমাদের ঘরে চলে যাবে নেক্সট একা থাকছে ব্লু কালারের মধ্যে প্রাইস থাকবে মাত্র তিনশো টাকা করে এটা হচ্ছে টাইগার প্রিন্ট লাস্ট আইটা দেখে দিচ্ছি এটা থাকবে গ্রিন কালারের মধ্যেই এটার উপরে খুব কিউট একটা প্রিন্ট পাওয়া আছে প্রাইস থাকবে সেম মাত্র তিনশো তিরিশ টাকা করে তো এই সিলেবাসে কালেকশন সাফাড ফ্যাশানে তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই এই দুইটা নাম্বারে কন্ট্যাক্ট করে শপে চলে আসবে যে অনলাইন থেকে নেবে অবশ্যই ফিডিং সঙ্গে যে নাম্বার দেখতে পাচ্ছ ওই নাম্বারে ইমোভা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে তো স্যার ভালো থেকো সুস্থ আর আমার সাথে থেকো ফেস